গত কয়েকদিন আগে সোমালিয়ান জলদস্যুদের হাতে বাংলাদেশি জাহাজ হারানোর ঘটনা আমরা প্রায় সবাই শুনেছি। ছোট ছোট স্পিডবোট নিয়ে এই জলদস্যুরা বিশাল বড় সব জাহাজ কবজা করে সেই নাবিকদের জিম্মি করে হাতিয়ে নেয় মিলিয়ন মিলিয়ন ডলার। আজ যে মুভিটি এক্সপ্লেইন করব সেটা দুই হাজার নয় সালে ঘটে যাওয়া এমনই এক সত্য কাহিনীর ওপর নির্মিত, যেখানে একজন ক্যাপ্টেন কিভাবে সোমালিয়ান জলদস্যুদের হাত থেকে বেঁচে ফিরেছিল তার মারাত্মক লোমহর্ষক অভিযান দেখানো হয়েছে। তো বন্ধুরা, ভূমিকা না বাড়িয়ে চলো শুরু করা যাক সোমালিয়ান জলদস্যুদের নিয়ে তৈরি মুভির এক্সপ্লেনেশন। মুভির শুরুতে আমরা আমেরিকার ভিলমল শহরের দৃশ্য দেখতে পাই, যেখানে ক্যাপ্টেন রিচার্ড ফিলিপস ছুটি কাটানো শেষে আবারও তার জাহাজে ফিরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। যদিও তার স্ত্রী অ্যান্ড্রিয়া ফিলিপস সবসময় স্বামীর এই জব নিয়ে অনেক ভয়ে থাকে, কারণ গত কয়েক বছর ধরে বিশেষ করে সোমালিয়ান জলদস্যুদের হাতে বড় বড় জাহাজ জিম্মি হওয়ার ঘটনা অনেক বেড়ে গেছে। কিন্তু তারপরেও জীবনের ঝুঁকি নিয়ে তাদের এই কাজ করে যেতে হবে বলে রিচার্ড তার স্ত্রীকে বিদায় দিয়ে পাড়ি জমায় ওমানের সালালা পোর্টের উদ্দেশ্যে। এবার মূল সিন শিফট হয় সোমালিয়ার প্রত্যন্ত এক গ্রামে। গ্রামের সাধারণ মানুষ যখন নিজ নিজ কাজ করছিল, তখন হঠাৎ দূর থেকে কিছু গাড়ি আসতে দেখে তারা তড়িঘড়ি শুরু করে দেয়। তাদের মধ্যে কেউ একজন মুসা নামের এক যুবককে ঘুম থেকে ডেকে তোলে। ওদিকে সেই লোকেরা এসে সবাইকে হুমকি দিয়ে বলতে থাকে, তোমাদের গ্রাম থেকে অনেক দিন হলো ভালো কোনো জাহাজ ডাকাতি করা হয়নি, তাই তোমাদের এখন সমুদ্র গিয়ে বড় কোনো জাহাজ ডাকাতি করতে হবে, অন্যথায় সবার লাশ সমুদ্রে ভেসে দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছ, এরাই হলো সেই বিখ্যাত বা কুখ্যাত সোমালিয়ান জলদস্যু, যাদের ভয় পায় না এমন নাবিক খুবই কমই আছে। আসলে সোমালিয়ার এই গ্রামগুলোতে বেশিরভাগ মানুষেরই কাজ এটা। তারা কিছুদিন পর পর সমুদ্রে গিয়ে জাহাজ জিম্মি করে মুক্তিপণ আদায়ের চেষ্টা করে, আর এটাই তাদের বেঁচে থাকার একমাত্র অবলম্বন। মুসা সোমালিয়ার এই গ্রামেরই জলদস্যুদের মধ্যে একজন, যে নিজের ছোটখাটো দল নিয়ে সমুদ্রে ডাকাতি করতে যায়। সর্দারের লোকদের হুমকি শোনার পর কুফা নামের এক ব্যক্তি মুসাকে তার সব সঙ্গী নিয়ে যাওয়ার জন্য গ্রামের মধ্য থেকে কয়েকজনকে বেছে নিতে বলেন। উপস্থিত সবাই মুসাকে অনুরোধ করতে থাকে যেন তাদেরকে সে সাথে নেয়, কারণ ভালো ডাকাতি করতে পারলে সবাই বড় অঙ্কের টাকা পাবে। জলদস্যুরা সবাই খাত নামের এক নেশার গাছ নিয়ে এসেছে এসব জলদস্যুদেরকে রাজি করানোর জন্য। এই খাত হলো গাঁজা, আফিম বা কোকেনের মতোই পিনিক হয়। তো যাই হোক, মুসা সবার থেকে বেছে বেছে এলবি, বিলাল আর বিশালদের অধিকারী হওয়া নাজি নামে তিনজনকে বেছে নেয়। এরপর মুসা আর তার সোমালীয় জলদস্যু সঙ্গীরা সবাই মিলে দুটো ছোট স্পিড বোট নিয়ে রওনা দেয় ডাকাতি করার জন্য। কিছু দূর যাওয়ার পর জলদস্যুরা উঠে বসে ছোটখাটো একটি জাহাজে। এই জাহাজটি হলো তাদের মাদারশিপ। মূলত অ্যাটাকে যাওয়ার জন্য তারা বেছে নেয় ছোট বোট, আর মাদারশিপ তাদেরকে সাপ্লাই নেটওয়ার্ক রেস্কিউ করার জন্য লিড দেয়। অন্যদিকে দেখা যায় ক্যাপ্টেন ফিলিপস ইতিমধ্যে ওমানে পৌঁছে তার জাহাজ মার্কস আলাবামায় অবস্থান নিয়েছেন। সেখানে ফার্স্ট অফিসার সেন্ট মার্ফি আর জাহাজের অন্যান্য ক্রুরা তাকে স্বাগত জানায়। জাহাজে কন্টেনারগুলো পুরোপুরি লোড হওয়ার শেষে ক্যাপ্টেন আদেশ দেয় জাহাজ বন্দর ছেড়ে রওনা দেওয়ার জন্য। জাহাজ ছেড়ে দেওয়ার পর ক্যাপ্টেন সহ অন্যান্য ক্রুরা তাদের রুটিন ওয়ার্কগুলো করতে থাকে। ফার্স্ট অফিসার ক্যাপ্টেনকে জানায় তাদের জাহাজ আফ্রিকার দেশ জেবুতির সমুদ্র সীমা পার করে সোমালিয়ান উপকূলের কাছাকাছি দিয়ে কেনিয়ার রাজধানী মোম্বাসে পৌঁছবে। জাহাজ সোমালিয়ার মধ্য দিয়ে যাবে শুনেই ক্যাপ্টেনের চোখে মুখে কিছুটা চিন্তার ভাঁজ দেখা দেয়। ক্যাপ্টেন ফিলিপ সেনকে বলেন তাদের জাহাজে সিকিউরিটি আরও বেশি টাইট করতে হবে, কারণ যে পথ দিয়ে তারা যাচ্ছে সেখানে জলদস্যুদের উৎপাত অনেক বেশি। তাই তিনি বলেন আমাদের সকলের entry door must be lock রাখতে হবে, এমনকি কোনো পোর্টে ল্যান্ড করলেও তা যেন বন্ধ অবস্থায় থাকে। সেই মোতাবেক সবাই কাজ শুরু করলে সেদিন রাতে ক্যাপ্টেন আর তার পার্সোনাল কম্পিউটারে জলদস্যুদের ব্যাপারে রিসার্চ করতে থাকেন। তারপর সকালে উঠে ক্যাপ্টেন ফিলিপস তার সমস্ত ক্রুদের একটি সিকিউরিটি ড্রিল করার কথা বলে। এটা করার উদ্দেশ্য হলো যে যদি কোনো জলদস্যু সত্যিকারভাবে তাদেরকে অ্যাটাক করে তাহলে তার টিম সেটাকে কিভাবে ট্যাকেল করবে, সেই আদেশ অনুসারে সবাই ড্রিল করা শুরু করে দেয়। এছাড়াও জলদস্যুদের হাত থেকে বাঁচার জন্য জাহাজের চারিদিকে পানির ফোয়ারার ব্যবস্থা করতে হবে, যাতে করে জলদস্যুরা জাহাজের কাছাকাছি এলে যেন তাদের জলকামান দিয়ে আটকানো যায়। এদিকে সোমালিয়ান জলদস্যুরা তাদের জাহাজের রেডিও ট্রান্সমিটারের সাহায্যে আশেপাশের সব জাহাজের রেডিও সিগন্যাল ট্যাপ করছিল। হামলার জন্য কোনো জাহাজকে বেছে নেওয়ার আগে জলদস্যুরা আশেপাশের সমুদ্রপথের সমস্ত জাহাজগুলো রেডিও সিগন্যাল ট্যাপ করে তাদের কথাবার্তা শুনে থাকে। এর মাধ্যমে তারা বুঝতে পারে যে কোন জাহাজ কিছুটা একা একা পথ চলছে আর তাদের জন্য সেটাই হবে সহজ টার্গেট। এরপর তারা সেই জাহাজের পিছু নিয়ে জাহাজকে জিম্মি করার চেষ্টা করে। এই সোমালিয়ান জলদস্যুরাও ঠিক সেভাবেই রেডিওতে কথা শুনে বুঝতে পারে যে ক্যাপ্টেন ফিলিপসের জাহাজ মার্কস আলাবামা অন্যান্য সব জাহাজ থেকে অনেকটা দূরে আর তাদের জন্য এটা একটা সহজ টার্গেট। তাই তাদের মধ্যে দুটো দল এবার দুটো স্পিড বোট নিয়ে এই জাহাজের পিছু নিতে শুরু করে। ক্যাপ্টেন ফিলিপস যখন জাহাজের রাডারে চোখ রাখছিলেন তখন তিনি রাডারে দুটো বিন্দু দেখতে পান, যেগুলো আসলে ছিল ওই জলদস্যুদের স্পিডবোট। তখন ক্যাপ্টেন জাহাজের ব্যালকনিতে গিয়ে বাইনোকুলার দিয়ে দেখতে পান দূর থেকে দুটো স্পিডবোট তাদের দিকে ধেয়ে আসছে। এই দৃশ্য দেখে ক্যাপ্টেন বুঝতে পারে যে সোমালিয়ান জলদস্যুরা তাদের পিছু নিয়েছে।
তাই ক্যাপ্টেন নিশ্চিত হওয়ার জন্য সেনকে জাহাজের গতিপথ পাঁচ ডিগ্রি ঘুরিয়ে ডান দিকে যেতে বলেন। সেই অনুসারে জাহাজগুলোকে ঘোরানোর পর দেখা যায় স্পিডবোটগুলোও একইভাবে ঘুরে গিয়ে তাদের পিছু পিছু আসছে। এবার শতভাগ নিশ্চিত হয়ে সেই সবাইকে কনফার্ম করে দেয় যে এতক্ষণ আমরা যে মহড়া দিচ্ছিলাম সেটাই এবার সত্য হতে চলেছে। দ্রুত সবাইকে জলদস্যুদের ফেস করার জন্য রেডি হয়ে যেতে বলে। ক্যাপ্টেনের কথা মতো সবাই তাদের পজিশন নেওয়া শুরু করে। এদিকে যে দুই স্পিড বোট জাহাজের পিছু ধাওয়া করছিল তার একটাই আছে মুসা আর অন্যটায় আছে আর একটা দল। জাহাজের কাছাকাছি দ্রুত আসার জন্য তাদের স্পিড বোটের গতি তারা অনেক বাড়িয়ে দেয়। অন্যদিকে জাহাজ থেকে ক্যাপ্টেন এবং বাকিরা দেখতে পায় সোমালিয়ান জলদস্যুদের স্পিডবোটগুলো ক্রমাগত তাদের দিকে ধেয়ে আসছে। এটা দেখে ক্যাপ্টেন তার মেশিন অপারেটর থেকে জাহাজের স্পিড বাড়িয়ে দিতে বলেন, কিন্তু জাহাজের স্পিড বাড়ানোর পরেও স্পিডবোটগুলো ক্রমাগতই তাদের দিকে এগিয়ে আসতে থাকলে ফার্স্ট অফিসার কোস্টগার্ডকে কন্ট্যাক্ট করার চেষ্টা করে, তবে তাদের কোনো রেসপন্স পাওয়া না গেলে ক্যাপ্টেন এবার ইউকেন মেরিন ট্রেড অপারেশন কোয়ার্টারে ফোন করে তাদের জলদস্যুর কথা জানান। এই কথা শুনে মেরিন ট্রেডের লোকজনরা তাদেরকে সতর্ক থাকতে বলেন, কারণ এই কাজ করা ছাড়া তাদের হাতে আর কোনো উপায় ছিল না। তো বন্ধুরা, তোমাদের মনে এখন প্রশ্ন আসতেই পারে, এসব জাহাজে কোনো গানম্যান বা সিকিউরিটি গার্ড থাকে না কেন? তাহলে তো জলদস্যুদের মোকাবেলা করা অনেকটা সহজ হতো। তো বন্ধুরা, ক্যাপ্টেন ফিলিপের কপালে কি আছে? সোমালিয়ান জলদস্যু মুসা কি পারবে জাহাজটি কিডন্যাপ করতে? আর অন্যদিকে কি করবে ক্যাপ্টেন ফিলিপ? জলদস্যুদের চোখ ফাঁকি দিয়ে নিজের জাহাজ আর নাবিকদের অক্ষত রেখে নিরাপদে পৌঁছতে পারবে তো গন্তব্যে? ক্যাপ্টেন ফিলিপ ভার্সেস জলদস্যু মুসা, ইঁদুর বিড়াল খেলা হবে অশান্ত সমুদ্রের জলে, এই মুভির গল্পের দ্বিতীয় পর্বে। তো বন্ধুরা, সোমালীয় জলদস্যুদের কাহিনী নিয়ে তৈরি এই মুভির পরবর্তী অংশ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।